আসসালামু আলাইকুম প্রিয় পিসি গেমার, আবারও স্বাগতম সবাইকে মিস্টার ব্লুস্ট্যাক চ্যানেলের নতুন একটা ভিডিওতে। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝে ফেলছেন আজকের ভিডিওতে আমরা M S I five এর latest version M S I five point twenty two এর free fire গেমের বেস্ট সেন্সিটিভিটি নিয়ে আলোচনা করব। তো বিস্তারিত সেটিং ভিত্তিক কথা আমরা ভিডিওর মধ্যে আলোচনা করব। সো বেশি কথা না বলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, আপনারা আমার যারা রিসেন্ট ভিডিও দেখছেন তারা অলরেডি জেনে গেছেন যে M S I five point twenty two এর নতুন একটা ভার্সন রিলিজ হয়ে গেছে এন্ড সেটাতে কিরকম পারফরমেন্স দিচ্ছে আপনারা অনেকেই কমেন্ট করে জানাইছিলেন যে সেটার পারফরমেন্স অনেক ভালো। তবে আমার কাছে যেটা মনে হইতেছে M S I five point twenty two এর পারফরমেন্স সিমিলার হইলেও এর গ্রাফিক্স কোয়ালিটি একটু বেশি ভালো এন্ড এটাতে কিন্তু M S I five point twenty two one এর থেকেও একটু অন্য ধরনের সেন্সিটিভিটি কাজ করছে, যার কারণে কিন্তু আমার নতুন করে সেন্সিটিভিটি ক্রিয়েট করা লাগছে। আপনারা হয়তো বা জানেন আমি M S I five point nine এর সেন্সিটিভিটি ইউজ করতাম, যেখানে আমার একটা পারফেক্ট সেন্সিটিভিটি ছিল। প্রায় তিন সপ্তাহ যাবত আমি কিন্তু ওটা ইউজ করছি এন্ড এই ভার্সন আসার পর আমার আগের সেন্সিটিভিটি গুলো কিন্তু কোনোভাবেই কাজ করছিল না আর মুভমেন্ট করতে অনেক ইস্যু হইতেছিল। সো যার কারণে আমি এমুলেটর ডিলিট করে দিয়ে আবার নতুন করে ডাউনলোড করছি এন্ড তারপরে নতুন সেটিং ক্রিয়েট করছি। এন্ড এই ভিডিওতে আমি আপনাদের এখন দেখিয়ে দেবো কোথায় কোন কোন সেটিংস অ্যাপ্লাই করে রাখছি। তো প্রথমত আমরা মাউসের সেন্সিটিভিটি দেখিয়ে দেবো। মাউসের সেন্সিটিভিটি আপনারা কিন্তু দেখলে দেখতে পারেন M S I five point nine যারা ইউজ করছেন আমার আগের সেন্সিটিভিটি একদম সেম সেন্সিটিভিটি কিন্তু আমি এখানে ইউজ করছি। আর এখানে কিন্তু পয়েন্টের স্পিডের পজিশন রাখছে one two three four, four নম্বর পজিশনে রাখছি এন্ড এনহ্যান্স পয়েন্টের পজিশন আনটিক করে দিছি। দেন আমরা চলে যাব আমাদের মাউসের ডিপিআই দেখতে এন্ড আমরা মাউসের ডিপিআই এখানে কিন্তু একটু ডিফারেন্ট কিছু ইউজ করছি। এন্ড আপনারা হয়তো যারা লজিটেক মাউস ইউজার আছেন দেখছেন যে মাউসের একটা সফটওয়্যার আপডেট আসছে এন্ড এর ইন্টারফেস চেঞ্জ করছে। তাছাড়া কিন্তু আমার সেন্সিটিভিটি কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছিল এই যে লজিটেকের এই ড্রাইভার আপডেট হওয়ার পর থেকে, ঠিক আছে, যার কারণে কিন্তু সেন্সিটিভিটি আরো নষ্ট হয়ে গেছিল। আর আমি কিন্তু বর্তমানে ইউজ করছি বারোশত ডিপিআই, আগে কিন্তু আটশত ডিপিআই ইউজ করতাম and polling rate one thousand. And তাছাড়া কিন্তু আমি এখানে স্পেশাল সেটিংস হিসেবে কিন্তু ইউজ করছি লেটেন্সি রিডিউসার এন্ড এটা কিন্তু বেস্ট একটা টুলস। আপনারা যারা এই টুলস এর ভিডিও দেখেন নাই দয়া করে এই ভিডিওটা দেখে নেন। এই ভিডিও থেকে আপনারা কিন্তু আপনাদের পিসির লেটেন্সি এন্ড আপনাদের র্যাম ক্লিন করে রাখতে পারবেন। আপনারা কিন্তু আমার চ্যানেলে আসলে দেখতে পারবেন এখানে কিন্তু নো মোর ডিলে নামে একটা ভিডিও আছে। এই ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু এই টুলসটা কিভাবে ইউজ করতে হয় এন্ড আপনার কত জিবি র্যামের পিসি কিভাবে কি সেটিংস করতে হয় তাহলে কিন্তু এই ভিডিও থেকে দেখে শিখে নিতে পারেন। এন্ড এখন আসা যাক রেজিডিট প্যাক। আমি কোন রেজিডিট আমি এই মাউসের প্যাকেজে ইউজ করছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার ডিফল্ট একটা রেজিডিট প্যাক, এর মধ্যে কিছু ভ্যালু চেঞ্জ করছি যেগুলো আপনারা চেঞ্জ করলে করতে পারেন দেখে দেখে, অথবা আমি আমার এই মাউসের যে রেজিডিট প্যাক আছে এটা আমি আপনাদের দিয়ে দিতেছি এক্সপোর্ট করে। সো এটা আমি সেভ করছি M S I five point twenty two এর রেজিডিট নাম দেওয়া এন্ড এটা সেভ করে দিলাম। এন্ড তাছাড়া আমি এখন দেখিয়ে দিব কন্ট্রোল প্যানেলের সেটিংস গুলা, যেটা আমি M S I five point nine এর সেম সেটিংস কিন্তু অ্যাপ্লাই করে রাখছিলাম। তো কন্ট্রোল প্যানেল আসার পর আমরা ডিরেক্ট চলে যাবো ইস অফ অ্যাক্সেস সেন্টার। এখানে যাওয়ার পর আমরা চলে যাবো direct make the mouse eraser to use এখানে এন্ড তারপর চলে যাবো সেট আপ মাউস কিস। এখানে যাওয়ার পর এখানে দেখছেন top speed zero, acceleration zero and তারপর আপনারা এটা সেট করার পর অ্যাপ্লাই, তারপর ওকে করে দিবেন। এন্ড তারপর আমরা দেখাবো আমাদের কমপ্লিবিটি সেটিংস, যেটা আমাদের সেন্সিটিভিটি ক্রিয়েট করতে কিন্তু অনেক হেল্প করে, কারণ এর মধ্যে কিছু জিনিস আছে যেগুলো আপনারা সেট না করলে কিন্তু সেন্সিটিভিটি ঠিক মতো কাজ করবে না, ঠিক আছে। তো আপনারা এটার কমপ্লিটিভিটি অপশনে আসার পর এখানে চলে যাবেন direct change settings for all user. এখানে যাওয়ার পরে disable full screen optimization on করে দিবেন, দেন Run this program as administrator, এটা টিকমার্ক করে দিবেন। দেন চলে যাবেন চেঞ্জ হাই ডিপিআই সেটিংস, এখানে যাওয়ার পরে হাই ডিপিআই স্কেলিং ওভাররাইড এটা টিকমার্ক করে এটা করে দিবেন সিস্টেম ইনহ্যান্স। আর তারপরে এখানে উপরে দেখতে পাচ্ছেন ওপেন অ্যাডভান্স স্কেলিং সেটিংস, এটা ওপেন করার পর এখানে করে যে fix scaling app for apps আছে এটা অফ করে দিবেন। আর তারপর করার পর এটা এখান থেকে ওকে, দেন করে দিবেন apply, then okay, then okay. And এখন আসা যাক আমাদের এমুলেটর সেটিংসে কি কি রাখবে, ঠিক আছে। সো আমরা M S I five point twenty two এর এমুলেটর সেটিংস হিসেবে কি কি রাখছি আপনারা এখানে পারফরমেন্স দেখতে পারেন। কোর হিসেবে কিন্তু চারটা কোর রাখছি, যাদের ছয়টা কোর আছে তারা চারটা কোর, অলওয়েজ দুইটা কোর ফাঁকা রাখা ট্রাই করবেন, কারণ লেটেস্ট যতগুলো এমুলেটর আছে সম্পূর্ণ কোর দিলে কিন্তু ভালো পারফরমেন্স করতেছে না, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। দেন হচ্ছে মেমোরি হিসেবে কিন্তু আমি আট জিবি ইউজ করছি, আমার ষোলো জিবি র্যাম ইউজ করছি এখানে, যার কারণে কিন্তু এইট জিবি। আর পারফরমেন্স হিসেবে কিন্তু আপনাদের যদি এইট জিবি র্যাম অথবা ষোলো জিবি র্যাম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে হাই পারফরমেন্স দিতে পারেন, অথবা আপনারা যদি এইট জিবি র্যামের কম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু balance, and eight G B RAM হলেও কিন্তু ব্যালেন্স দিয়ে ট্রাই করে দেখতে পারেন কোনটায় কিরকম পারফরমেন্স করতেছে। তারপরে কিন্তু এখানে ফ্রেম রেট হিসেবে কিন্তু আমি টু ফোর্টি ইউজ করছি, যাদের এফপিএস মূলত একশত পঞ্চাশের উপরে দেয় তারাই কিন্তু দুইশত চল্লিশ এফপিএস অন করে খেলবেন, তাহলে কিন্তু একটা ভালো পারফরমেন্স পাবেন। আর আপনারা যদি দেখেন যে আপনাদের পিসিতে একশত এফপিএস এর আশেপাশে দিতেছে সেক্ষেত্রে কিন্তু একশো বিশ এফপিএস এ সেট করবেন, অথবা নাইনটি এফপিএস অথবা ওয়ান হান্ড্রেড এফপিএস এ সিলেক্ট করে গেম প্লে করবেন, যার ফলে আপনাদের একটা স্টেবল সেন্সিটিভিটি আপনাদের এমুলেটর থেকে পাইবে। আর এখন সাথে ডিসপ্লে, ডিসপ্লেতে কিন্তু আমি ষোলোশত বাই নয়শত ডিফল্ট রেজলিউশন ইউজ করছি, এন্ড এটা ইউজ করার পরেই আমি সেন্সিটিভিটি ক্রিয়েট করার ট্রাই করছি, কারণ আপনাদের যাদের লো এন্ড পিসি রয়েছে তারা কিন্তু কি যে টেন এইটটি পি আপনাদের মনিটর যতই ভালো হোক না কেন, আপনাদের যদি লো এন্ড পিসি হয়ে থাকে সেক্ষেত্রে যদি এখানকার রেজলিউশন কম দেন সেক্ষেত্রে একটা ভালো এফপিএস কিন্তু আপনাদের পিসি থেকে পাইবেন, ঠিক আছে। যদি হাই এন্ড পিসি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ফোর কে রেজলিউশন পর্যন্ত সিলেক্ট করতে পারেন, সেক্ষেত্রে একটা ভালো কোয়ালিটির গ্রাফিক্স পাইবেন। তবে আমি এই সেটিংসটা অ্যাপ্লাই করছি শুধুমাত্র যাদের লো এন্ড পিসি আছে তাদের কথা ভেবে আর কি। সো আপনারা চাইলে কিন্তু সেভেন টোয়েন্টি পি দিয়েও কিন্তু ট্রাই করে দেখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের আরো ভালো সেন্সিটিভিটি এন্ড ভালো এফপিএস কিন্তু এখান থেকে পাইতে পারেন। আর বরাবর নাই আমি কিন্তু টু ফোরটি ডিপিআই কিন্তু এখানে সিলেক্ট করে রাখছি, কারণ এই ডিপিআই তে কিন্তু একটা স্টেবল পারফরমেন্স কিন্তু পাওয়া যায়। এন্ড আমরা এখান থেকে ডিরেক্ট চলে আসবো গ্রাফিক্সে, গ্রাফিক্সে আসলে কিন্তু এখান থেকে সম্পূর্ণ ডিফল্ট সেটিংস আমি এখানে রেখে দিছি। এন্ড আপনারা হয়তো বা অনেকের কিন্তু open G L and Vulkan use করার কারণে আপনাদের অনেকের প্রসেসর যেগুলো আইজিপিইউ আছে তাদের কিন্তু দেখতে পাচ্ছেন যে এফপিএস আগে থেকে কম দিতেছে। যদি আপনাদের এফপিএস আগে থেকে কম দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে ওপেন জিএল সিলেক্ট করে ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে। যদি এফপিএস মনে হয় যে আপনার কম দিতেছে সেক্ষেত্রে ওপেন জিএল দিয়ে দেখবেন, তাহলে কিন্তু একটা ভালো পারফরমেন্স পাইতে পারেন। এন্ড যাদের গ্রাফিক্স কার্ড আছে তারা ভালকান এন্ড ওপেন জিএল দিলে একটা ভালো পারফরমেন্স আশা করি এখনো পর্যন্ত পাইতেছেন, যেরকম আমি পাইতেছি আর কি। আমরা এখান থেকে ডিরেক্ট চলে আসবো ফোনে। ফোনে আসার পর আমি কিন্তু বর্তমানে ইউজ করছি Samsung Galaxy S twenty two Ultra, কারণ এটা টেস্ট হিসাবে আমি এটা ইউজ করছি, কারণ নতুন এমুলেটরে এই ডিভাইসে কিরকম সেন্সিটিভিটি দেয় সেটা আমি ট্রাই করে দেখতেছি। কারণ আপনারা কিন্তু জানেন এই ডিভাইস প্রোফাইল যতগুলো আছে সবগুলাই কিন্তু এক এক ধরনের সেন্সিটিভিটি প্রোভাইড করে, যার কারণে কিন্তু আমাদের সেন্সিটিভিটি ক্রিয়েট করতে হয় ডিফারেন্ট ভাবে। আর অ্যাবাউট আসলে আপনারা এখানে দেখতে পারেন আমি কিন্তু full latest version and M S I five point twenty two point seventy five point six thousand three hundred twenty two pi sixty four bit version কিন্তু আমি এখানে ইউজ করছি। এন্ড সেম সেটিং কিন্তু আপনারা M S I five point twenty two one এ কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন। এন্ড এখন আসা যাক আমাদের মেইন যে সেটিংস আমাদের কাস্টম হুড এন্ড আমাদের যে কি ম্যাপিং আছে এটা নিয়ে। এন্ড এখন আমি এখান থেকে আমার যে কাস্টম হুড আছে এটা এখান থেকে শেয়ার করে দিই, কারণ আপনারা অনেকেই কিন্তু আমার কাস্টম হুড চেয়ে থাকেন। তো এটার জন্য কিন্তু আমি একটা প্যাকেজ এখানে তৈরি করতেছি যেটা হইতেছে M S I five point twenty one এর সেন্সি, এন্ড এর মধ্যে কিন্তু আমি আমার কি ম্যাপিংটা এখানে দিয়ে দিতেছি, ঠিক আছে। তো এখানে আমি একটা ফোল্ডার ক্রিয়েট করে নিছি কি নামে, এন্ড এর মধ্যে এটা সেট করে দিয়ে কন্ট্রোল সেভ, এন্ড এখানে আপনারা আসলে দেখতে পারেন আমি কিন্তু এখানে কি ম্যাপিংটা দিয়ে দিয়েছি। আর এটা কিভাবে অ্যাপ্লাই করতে হয় আপনারা হয়তো অনেকেই জানেন আর অনেকেই কিন্তু জানেন না। সো আপনারা এখানে আসার পর উপরে রাইট সাইডে কিন্তু সার্চ আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পর আপনারা যদি আমার এখানে কি ম্যাপিংটা দিয়ে দেন তাহলে কিন্তু অ্যাপ্লাই করলে এটা কি ম্যাপিং আপনাদের পিসিতে কিন্তু অটোমেটিক সেট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হইতেছে ট্রিক, আর অনেকেই কিন্তু জানেন। আর এখন আসলে আমাদের সেন্সিটিভিটিতে কি কি রাখছে আমাদের কি ম্যাপিং এ, ঠিক আছে। সো এখানে আসলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেন্সিটিভিটি ফুল ডিফল্ট রাখার ট্রাই করছি, সবকিছু ডিফল্ট রেখে একটা সেন্সিটিভিটি ক্রিয়েট করার ট্রাই করছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার মাউসের যে কার্সার এক্স পজিশন সেটা হইতেছে seventy seven point six five position and Y কিন্তু ফাইভ জিরো পজিশন, ঠিক আছে। এটা কিন্তু একদম ফুল ডিফল্ট পজিশন আর কি। আর মাউস সেন্সিটিভিটি এক্স দেখতে পাচ্ছেন one point double zero and Y কিন্তু zero point eight zero, and এটা কিন্তু আমি ডিফল্ট রাখার ট্রাই করছি যেটা হইতেছে mouse sensitivity X. And tweaks হিসেবে কিন্তু এখানে ইউজ করছি one six four five zero, যেটা হইতেছে one of the best tweaks, যেটা হচ্ছে ডিফল্ট সেন্সিটিভিটির মধ্যে পড়ে, কারণ যারা স্নাইপার ইউজার আছেন তাদের জন্য কিন্তু এই টুইক্সটা সব থেকে বেস্ট টুইক্স আর কি। এন্ড এখানে কিন্তু আমি বর্তমানে ইউজ করছি মাউসের যে ফায়ার পজিশন সেটা হইতেছে X sensitivity eighty one point seventy nine and Y position seventy four point eighty six, এটা কিন্তু ফুল ডিফল্ট একটা পজিশন আর কি। যারা কপি করতে চান তারা কিন্তু কপি করে রাখতে পারেন। এন্ড এটার যে ফাইল আছে এটা আমি আপনাদের এক্সপোর্ট করে দিয়েছি এখান থেকে, কারণ আপনারা অনেকেই এখান থেকে এটা চেয়ে থাকেন যে ভাই আপনার কি ম্যাপিংটা আমাদের দেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটার সেন্সিটিভিটি এখানে দিয়ে দিছি। এন্ড আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু এই সেটিংস ক্রিয়েট করার ক্ষেত্রে আমি কিন্তু কোনো এক্সক্লুসিভ ডিলে কিন্তু এখানে চেঞ্জ করি নাই, ঠিক আছে। তো আমি ফুল ডিফল্ট একটা ডিলেতে সেটিংটা ক্রিয়েট করছি, আপনারা চাইলে এটা যে ডিলে আছে এটা চেঞ্জ করে ক্রিয়েট করে দেখতে পারেন। এন্ড পরিশেষে একটা কথাই বলবো, আমার সম্পূর্ণ সেটিংস অ্যাপ্লাই না করে আপনারা আপনাদের নিজস্ব সেন্সিটিভিটি এখান থেকে ক্রিয়েট করবেন। এন্ড এটা কিভাবে ক্রিয়েট করতে হয় সেটার ভিডিও কিন্তু আমি অলরেডি দুই তিনটা ভিডিও দিছি আমার চ্যানেলে, এন্ড আপনারা যদি চান সেই ভিডিও দেখেও কিন্তু আপনাদের ফুল পারফেক্ট একটা সেন্সিটিভিটি আপনাদের পিসির জন্য কিন্তু ক্রিয়েট করে রাখতে পারেন। সো এনি গাইজ, আজকে ভিডিওর টপিক এ পর্যন্ত ছিল। যাদের ভিডিও ভালো লাগছে অবশ্যই গাইজ ভিডিওতে লাইক করে দিবেন, এন্ড আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন অবশ্যই মাস্ট চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা কিন্তু জানেন আমাদের চ্যানেলে শুধুমাত্র free fire setting related video কিন্তু আপলোড করা হয়। সো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে, বাই বাই, টাটা।